ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়, পিকো কি বা কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায়।
সুপ্রভাত বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তোমাদের সবার সুস্থতা কামনা করে আমার আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হলো বৃহস্পতিবার এবং এখন বাজে ওই সকাল 7টা মতো হবে। সকালবেলা উঠে দেখো আমি আমাদের করবি গাছটার ফুলগুলো পারছি। করবি গাছটা অনেকটা উঁচু হয়ে গেছে, তো ফুলগুলো হাত দিয়ে আর পারা যায় না, তো একটা ছোট লগা করেছি। তো লগা দিয়ে দেখো আমি বাড়ি মেরে মেরে ফুলগুলো পারছি। বাড়ি মেরে মেরে পারলে ফুলগুলোর পাপড়িতে একটু আঘাত লাগে, একটু ফুলটা খারাপ হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, হাতা যেহেতু পাওয়া যায় না। তো লগার আগালে যদি একটা কিছু বেঁধে নেওয়া যেত তাহলে বোধহয় ভালো হতো, আংটা জাতীয় কিছু একটা আটকে নিলে হতো, কিন্তু সেটা করা হয়নি। এমনি ছোট একটা লগি দিয়ে আমি ফুলগুলো পারছি। আর এটা হলো সাদা করবি। করবি ফুলটাও আমার খুব ভালো লাগে দেখতে এবং গাছটা ভর্তি হয়ে ফোটে, জানো তো। অনেক ফুল রয়েছে বাগানে, তবু ইচ্ছে হলো, রোজ দিন তুলি না যদিও এই করবিটা, তো আজকে ইচ্ছে হলো যে করবিগুলো একটু পারি। তো দেখো সব করবি আমার পাড়া হয়ে গেল। তো এইভাবে আমি কুড়িয়ে কুড়িয়ে নিচ্ছি। দেখো করবিগুলো কত সুন্দর দেখতে, দেখছো? এক হাত ভর্তি হয়ে গেছে। তো এগুলো এখন যাই জল ছিটে দিয়ে ঠাকুরের ওখানে রেখে আসি। আর পুজোর ফুল আগেই আমার তোলা হয়ে গেছে, এটা আবার পরে পারলাম।
কালকে আমাদের এখানে যেহেতু ইলেকশন রয়েছে, তো হাজব্যান্ড আজকে ডিউটিতে চলে যাবে আর আমি যাব মায়ের বাড়ি। তো যার জন্য আমার জিনিসপত্র এক জায়গায় রাখছি সমস্ত, কী কী নিয়ে যাব। প্রতিবার ভোটার কার্ড নিয়ে যেতে ভুলে যাই। ভোটার কার্ডে আমার ছবিটা দেখো, কি দুর্ধর্ষ ছবি, এটা আমি কেউ চিনতে পারবে না, যদিও সেটা সবার ক্ষেত্রেই। ছবিটা দেখো। তো যাই হোক, যাব আমরা ভোট দিতে। তো দিদিও এসেছে, তো যার জন্য ব্যাগে এগুলো পরে ঢুকাবো। বিছানার ওপর সমস্ত কিছু এমনি জড়ো করে রেখে দিলাম। আর চলো ওই ঘরে যাই, ওই ঘরে গিয়ে দেখাচ্ছি যে হাজবেন্ড নিজের ব্যাগ প্যাকিং করছে। এই কী করছিস তুই?
বরফ।
সকালবেলা উঠে কেউ বরফ নেই। তো এই ঘরে ওর সমস্ত জিনিসপত্র রেখেছে, ও কী কী নেবে এখনও গুছানোই হয়নি। তো লাইটটা দিয়ে দাঁড়াও, তো চলো দেখাচ্ছি। এই যে দেখো কি কি নিয়েছে। এর মধ্যে রয়েছে মুড়ি, এখানে রয়েছে ছাতু, আর এই তো কোলগেট ব্রাশ, আর এখানে এটা হলো কি বলতো, এটা হলো চিনি, ছাতু টাতু খাওয়ার জন্য চিনি নিয়েছে। একটু চিনির গুঁড়োও রয়েছে, তার সাথে চিনি নিয়ে নিয়েছে, চিনির গুঁড়ো আর চিনি। আর এগুলো বিভিন্ন কাগজপত্র।
আর এগুলো কি খাতা টাতা বই টই, আর এগুলো তো সমস্ত ওষুধ, ওষুধটা বেরিয়ে যাচ্ছে। এগুলো সব ওষুধ নিতে বলেছি, এগুলো সব ওষুধ। আর একটা ওআরএস, আর এই যে ওর হলো ইনহেলার, আর এই যে ডিও, আর এগুলো হলো সমস্ত জামা কাপড়, জামা কাপড়গুলো নিচ্ছে। আর এই ব্যাগের মধ্যে রয়েছে হলো, এই ব্যাগের পকেটটার মধ্যে নিয়ে নিয়েছে, দাঁড়াও খুলে দেখাচ্ছি। এই ব্যাগের পকেটে রয়েছে এই দেখো গামছা রয়েছে, মশারি, এটা হলো মশারি, তার সাথে রয়েছে একটা দুটো বেড কভার রয়েছে, আর একটা রয়েছে এই দেখো শতরঞ্চি, ঠিকঠাক বোঝা যাচ্ছে না তো বলে দিলাম। গামছা রয়েছে, দুটো বেড কভার রয়েছে, আর হচ্ছে তোমার রয়েছে মশারি আর শতরঞ্চি। তো এই নিয়ে যাবে, দেখা যাক কি হচ্ছে। ওর কাছেই পড়েছে ডিউটি, বলল খুব দূরে নয়, আমাদের বাড়ি থেকে কাছেই রয়েছে। তো ভোটে গেলে তো একটা চিন্তা হয়, আর এই প্রচণ্ড গরম, এটা নিয়ে চিন্তা। তো চলো হ্যাঁ দেখতে থাকো ব্লগটা।
তো আমি এখন ডাইরেক্ট জলটা তুলে নিচ্ছি। তো বালতির জলটা শেষ হয়ে গিয়েছিল, তো ডাইরেক্ট জলটা ছেড়ে, এটা আমাদের ডাইরেক্ট জলের ট্যাপ, মার্শালটা চালিয়ে দিয়ে এখান থেকে আমরা জল ভরে নিই এবং এই ডাইরেক্ট জল দিয়ে আমি রান্নাটা অন্ততপক্ষে করি। আর চাটা আমি কেনা জলেই করি, কিন্তু এই যে রান্না ভাতটা, তো ওগুলো সমস্ত কিন্তু এই ডাইরেক্ট জলটা তুলেই করা হয়। তো এই দেখো এটা আমি এখন রান্নাঘরে রেখে দিলাম। আর আজকে করছি খিচুড়ি, একদম সকালবেলা হাজব্যান্ড খেয়ে ইলেকশন ডিউটিতে চলে যাবে, 9টার দিকে ও বেরোবে এবং আমি যেহেতু মায়ের ওখানটা চলে যাব, আবার কালকে ভোট রয়েছে আমার, তো দিদিরাও এসেছে তোমাদেরকে বললামই, তো যার জন্য একবারে একটু খিচুড়ি করছি। দুপুরে রান্নার তো আর ব্যাপার নেই, তো খিচুড়িটা করব, আমরা তিনজন মিলে খাবো, খাওয়া দাওয়া করে কিন্তু চলে যাব। তো হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, দেখো ওর খাওয়াও হয়ে গেছে, তো রেডিও হয়ে গেছে, ও স্নান টান করে একদম রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো আমরা আর এখন খাবো না, যেহেতু ও আমাদেরকে নামিয়ে দিয়ে তারপরে ডিউটিতে যাবে, তো আমাদের এখন আর খাওয়ার সময় নেই। আর 9টা বাজে, মেয়ে এত তাড়াতাড়ি খেতে চায় না, তো আমাদের জন্য খাবারটা এই দেখো হটপটে ভরে নিয়েছি, আর তার সাথে আলুর পাঁপড় ভাজাও নিয়েছি। খিচুড়িটা এর মধ্যে ভরে নিয়ে এটা ব্যাগে করে নিয়ে চলে যাব। তো চলো যাওয়া যাক।
আমরা এখন বেরোচ্ছি, তো চলো যাব। ওই যে আমার ব্যাগ, আর এই যে দেখো এটা হাজব্যান্ডের ব্যাগ। তো আর এই ব্যাগটার মধ্যে নিয়েছি, এই যে এই ব্যাগটার মধ্যে নিয়েছি হটপটটা। তো আমরা এখন বেরিয়ে যাই, হাজব্যান্ড আমাদেরকে রেখে আসবে স্কুটি করে, মায়ের ওইখানটা রেখে এসে কিন্তু ও বেরিয়ে যাবে। তো আমি এইভাবেই চলে যাই মায়ের ওই বাড়িতে, যেহেতু মানে কি বলবো 2 মিনিটের রাস্তা, আর স্কুটি করে গেলে কেউ দেখারও নেই, তো চট করে চলে যাই। চলো
সবাই সমান, সবাই সমান। ব্যাগ দেবে, লোডিং কম্পার্টমেন্ট দেবে।
এত কিছু
যত সব আছে নিয়ে আস। তখন যাচ্ছিস কি দিকে?
না না, বাড়ি যাবে এখন।
তখন কানি
না তপন না তো, ওই উমেশ্বর পড়ছে কামারপাড়া থেকে ভিতরে মারগ্রাম।
এদিকে দেখো দিদি সবজি টবজি কাটছে, মা রান্নাবাড়ি করবে, দিদি জোগাড় টোগাড় করে দিচ্ছে। আর এখন আমার আর এখানে কোনো কাজ নেই, এখন শুধুমাত্র দুই বাচ্চার অত্যাচার শুরু হয়ে যাবে। এত অত্যাচার করবে ভাই বোন, যেটা মানে কন্ট্রোল করতে পারি না আমরা তিনজন মিলেও। তো দেখো মেয়েকে এসে খেতে দিয়ে দিয়েছি, তো মেয়ে একটু খেয়ে নিল। আর দিদি আর মা খাচ্ছে দেখো দুধ চিড়ে কলা দিয়ে, ওটা ওদের ফেভারিট খাবার। আর আমিও খিচুড়ি খাবো, আর ভাগ্নেও খেয়েছে খিচুড়ি। তো আমরা তিনজন খিচুড়ি আর ওরা দুজন খাচ্ছে দুধ চিড়ে।
দিদার বাড়িতে আসার সাথে সাথে মেয়ের বায়না চকলেট চকলেট, তো আমরা গিয়েছিলাম চকলেট আনতে, এখন যাচ্ছি। মায়ের বাড়ির সামনেই একটা দোকান হয়েছে, তো কাকিমণি দোকান করেছে, তো ওখান থেকে আমরা এখন চকলেট নিয়ে বাড়ি যাচ্ছি। তো দেখো, এই দেখো, চকলেট খেয়ে সারাদিন থাকতে বললে ও খুশি। চলো এখন বাড়ি যাই। রাস্তা থেকে আমও কুড়িয়ে এনেছি, এই যে কাঁচা আমের, এগুলো আম করালে টক খেতে খুব ভালো লাগে, এগুলো কুড়িয়ে আনলাম। ভাগ করে নাও, দুজনে ভাগ করে নাও। ভাগ করে দিয়েছো? হ্যাঁ, এটা বাসিটা। আর এটা এটা কি হয়? এটা এটা ঘুরে কই ঘুরছে, ঘুরছে হালকা হালকা।
দেখো স্পিড দেখো।
ও মা, সেই ঘুরছে তোরে। হ্যাঁ সেই ঘুরছে। এটা বাসিও আছে, বাজা বাজা। ভালোই, 5 টাকার চকলেটের সাথে, 5 টাকার চকলেটের সাথে দেখো দুটো বাসি আর একটা
ফ্রি।
ওগুলারই তো কত দাম।
ফ্যান। এগুলোই তো 2 টাকা করে নিয়ে নেবে রে।
এটা তো এটা দাদার, এটা আমার।
এই দুই বাচ্চা বাড়িতে থাকলে এদের মুখ কোনো সময় কিন্তু বন্ধ থাকে না, একটার পর একটা এদের খাওয়া চলতেই থাকে। যেই আইসক্রিমের গাড়ি এসেছে আওয়াজ পেয়েছে, তো দেখো দুই ভাই বোন কিন্তু সবার আগে লাফ দিয়ে বেরিয়ে চলে এসেছে। তো আইসক্রিমটা আলাকে থামতে বললাম, তো দেখো ওরা এখন পছন্দ করুক কি আইসক্রিম নেবে।
প্লিজ উঠায় দাও মা,
ছোটবেলায় উঠতে হবে।
ছোটবেলা উঠতে, এখন বড় হয়ে গেছো না।
মা প্লিজ উঠায় দাও না।
আমি উঠতাম ছোটবেলায়।
নে ওঠ, ওটা আমি ধরে আছি। ওঠ।
বাটি খাবে না কোন খাবে?
দেখো
আমি কোন খাবো?
কোন 10 টাকার কোন আছে?
না, 20 টাকা।
তাহলে কত টাকা? 20 টাকারগুলো একটু বড় হয়ে যায় তোর।
কোন কোন জায়গাটাই দাও।
চকলেট না এটা কি?
বাটার
বাট এ মুখে দেয় না, মারবো না এমন।
তুই কি নিবি?
আমাকে কোন দাও, একই নাও। চল নাম।
দিদা খাবে না?
মা খাবা?
দিদা খাবে তো, কালকে খাচ্ছিল। ওর বাটি খায়।
খুলিস না।
বাটি আছে, নলের গুড় আছে 20 টাকা, বাটারস্কচ আছে 20 টাকা। এই যে বাটারস্কচ, এই যে নলের গুড়।
কি খাচ্ছ?
নলেন গুড়টাই দাও নাকি? নলেন গুড়টা ভালো হবে
হ্যাঁ, নয়ন গুড়টা ভালো হয় রলিকে।
হেভি টেস্ট।
তো দাও,
না, আমাকে নয়ন গুড়টাই দাও, ওটা এটা
তো দাও,
মেট্রোর নলের গুড় থেকে রলিকে নলের গুড়
আছে।
তাই নলেন গুড়টা তো দাও, দু তিনটা নলেন গুড় দাও।
হেভি টেস্ট।
কিসের এটা?
তুই খাবি না?
রলিক রলিক
নয়ন গুড়। মা, ওই নয়ন গুড়টা খাচ্ছিলাম না, ইয়ে
তুই খাবি না?
এনে তিন
ওটা কি মেট্রোটা ভালো না?
তুই খাবি না আইসক্রিম?
না,
খাবি না?
বুক দেওয়া যাবে।
বুক ডাবে যাবে না, অ্যাসিড গ্যাস অ্যাসিড।
কত দাম হলো তিনটা মিলে?
তিনটা ওই বিন্নি একটা,
80 টাকা হলো, বেশি হয়নি।
80।
গোটাটাই খেও না মা এখন। হ্যাঁ, এই রলিকগুলোই আনতে বলা হয় কতদিন থেকে। ভাই বোনের মারামারি
ইউটিউবার ভাই বোনের সব দেখবে সবাই, তাহলে বুঝতে পারবে কিরকম।
কান্নাকাটি সবসময় চলতেই থাকে। আমাদের এখন স্নান ধ্যান কমপ্লিট সবার। মা এখন খাবার বাড়ছে, আমরা এখন খাওয়া দাওয়া করব। এই যে চাটনি, চাটনি প্রথম বাড়া হয়েছে। আর কি রান্না হয়েছে আমি আজকে শাক ভাজা হয়েছে, বাম মাছের ঝোল না, বাম মাছের ঝোল হয়েছে, সজনে ডাঁটা চচ্চড়ি হয়েছে। মা ভাত বাড়ছে দেখো, একাই খাবে। হ্যাঁ, রাইখঞ্জনের চচ্চড়ি আমার বাড়ি থেকে আনা হয়েছে, রাইখঞ্জন। সজনে তো এখন আর খাওয়া যাবে না, সজনে মোটা হয়ে গেছে। চচ্চড়ি, শাক ভাজা আর বাম মাছের ঝোল। তো চলো এখন দুপুরকার খাওয়া দাওয়া আমরা করে নিই।
পরে খাবো।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা সবাই একটু শুয়েছিলাম। ঘুমায় তো কেউ না, বাচ্চাগুলো ঘুমাতে চায় না, এই মোবাইল মোবাইল করে আর কেউ ঘুমোতে চায় না। তো যাই হোক, সবাই মিলে জোর করে একটু ঘন্টাখানেক মতো বোধহয় সবাই ঘুমিয়েছিল। তো তারপরে উঠলাম, উঠে দেখো আমরা সবাই মিলে এখন তরমুজ খাচ্ছি। তরমুজগুলো এত লাল, সেটাই বলছিলাম আমরা, এত লাল কিন্তু সেই হিসাবে কিন্তু মিষ্টি নয়, একদমই মিষ্টি নয়, শুধু কালারটাই লাল। এগুলো জানি না রং দেওয়া কি না, কি খাচ্ছি আমরা আদতেও আমরা নিজেরাই জানি না। শুনেছি নাকি তরমুজে কালার পুশ করে দেওয়া হয়, সেই রকম নাকি বলা যাচ্ছে না।
এত লাল অথচ মিষ্টি হয় না কেন কি জানি। তো তরমুজটা এখন আমরা চলো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই। আর তরমুজ খেতে আমার মেয়ে ভীষণই ভালোবাসে, আমরা সবাই ভালোবাসি, মেয়েও ভালোবাসে, আমিও ভালোবাসি। আর এই গরমে তরমুজ খেতে কম বেশি কিন্তু সবাই মোটামুটি ভালোই বাসে।
সন্ধেবেলা আমরা দেখো সবাই মিলে যাচ্ছি বাজার করতে। এই মুখ চোখ কিছুই দেখা যাচ্ছে না, এত অন্ধকার। আমরা এখন বাজারে দু একটা জিনিস আনতে যাচ্ছি। এই যে আমি, মেয়ে এবং ভাগ্নে, আমরা চারজন মিলে রওনা দিয়ে দিয়েছি। তো চলো দোকানে যাই, দু একটা জিনিস আনি।
হবে না?
নে দেখ, কিরা নাই।
কত হলো এটার দাম? 10 টাকা। ডিম করছো? ডিম 6টা। এটা ছোট আছে, এটা ছোটটা? ও সব একদম, তাহলে তো বড় নয়লাম।
তো ওইটা দেখ, ওইটা কেমন? হ্যাঁ
এটাই নিই তাহলে না।
নে,
এটা 25 টাকা। দুটা
ওই ওখানে রাখ। আচ্ছা দে,
কাঁচকলা কত করে?
দে, এর মধ্যে দিয়ে দে, এর মধ্যে দিয়ে পড়ে গেলে ফেটে যাবে।
দুটা তিনটা 10 টাকা। দুটা নিবো আমি। তিনটা কাঁচকলা শেষই হবে না তো, তাই না?
হ্যাঁ দুটো নে।
দুটা আমি নিয়ে যাবো একটু পটল।
এই পটলগুলো ভালো।
দারুণ পটল, এই পটলটা বালুরঘাটে অতটা পাওয়া যায় না। না অনেক হয়ে যাবে তো। এটা কতটা হবে?
তুই তো বলি নিয়ে যাবি।
হ্যাঁ নিয়ে যাবো, অনেক তো, কতটাই নিয়ে যাবো, মায়ের জন্য একটা রাখবো। দেখি কত টাকা হচ্ছে সবটা। 450। হ্যাঁ দে না, এক্সপার্ট। ডিমটা তো হাতে নিতে হবে।
ডিমটা হাতে নিতে হবে।
মোচা কত দেখো, এখন ঠেকিয়ে রাখো।
মিলে একটাই দেবো।
লবণ চারটা, টাটার লবণ ওই অবস্থা, তাহলে হয়ে যাবে।
এগুলো তো অনেক আমাদের এই ব্যাগে ধরবে।
সব ব্যাগ গেল।
200, আমাদের 2000 টাকা গেছে,
লোকজন না
চিনি, লবণ, বাল,
আমাদের 2000 টাকা।
ডাল তাও কমই ছিল। আমাদের তো 2000 টাকার বাজার, ব্যাগ ঝুলায় রেখে দিচ্ছে অন্যের বাইক।
তাও কম টাকায় ছিল।
আমরা বাজার করে বাড়ি চলে আসলাম, দেখলেই মুদিখানার বাজারও করলাম, তার সাথে সবজি বাজারও করলাম। তো দেখো কত সবজি নেওয়া হয়েছে, তার সাথে মুড়ি আর মুদিখানার দেখালামই, মোটামুটি টুকটাক জিনিসপত্র নেওয়া হয়েছে। এখন রাত 8টা মতো প্রায় বেজে গেছে। তো আমরা এখন চেঞ্জ টেঞ্জ করি, চেঞ্জ টেঞ্জ করে হাত পা ধুয়ে বাচ্চাগুলোকে নিয়ে একটু পড়তে বসাতে হবে, তারপরে আবার ডিনার রাত্রের মতো আর কি। যা গরম পড়েছে আর কি, কোথাও শান্তি পাওয়া যাচ্ছে না। তোমাদের ওখানে ওয়েদার কেমন তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো কালকে আমাদের এখানে ইলেকশন রয়েছে, তো সব ইলেকশনটা যেন সুষ্ঠু মতো মেটে, সবার যেন শরীর ভালো থাকে, ওটাই একটা টেনশন হয়। এত রোদ্রে না ভোটের কাজকর্ম করতে হয়, তো হাজব্যান্ডের তো প্রতিবার মাথা ধরে যায়, শরীর খারাপ হয়ে যায়, ওটা নিয়ে একটু চিন্তা। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।